রাত বাজে 12টা আর এখন আমরা করতে চলে এসেছি চ্যালেঞ্জিং video. হাততালি দাও। হ্যালো মানে নাও, সবাইকে নমস্কার এবং আদাব, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। সো গাইস, আজকে আমরা চলে এসেছি একটা নতুন video নিয়ে, আর এখানে থাকছে আমাদের একটা চ্যালেঞ্জিং video. আর চ্যালেঞ্জিং video তে থাকছে সো গাইস, এখন আমরা এইটা রান্না করতে যাব এবং কি আপনাদেরকেও দেখাবো এটা আমরা কিভাবে কিভাবে রান্না করি এবং কি ঝালের পরিমাণ কতটুকু থাকে। সো গাইস, আমি এখন তোমাদের সাথে পরিচয় করে দেবো আমাদের কাজের বেটির সাথে।
আসেন।
এই কাজের বেটি ছাড়া উত্থান নাই। এই কাজের বেটিকে আপনারা যেন তেন কাজের বেটি মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ, যান যান যান
Just shut up. আমি কোনো কাজের বেটি না, আমি এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে এসে পড়েছি গাইস।
যান।
আপনারা এতক্ষণ দেখতেছিলেন যে আমাকে কে যেন কাজের লোক বলতেছিল, বাট অ্যাকচুয়াল কাজের লোক হ্যালো হেল্প করতে এসেছে, মানে কাজের লোককে হেল্প করতে আসছে বড় কাজের লোক।
করতে এসেছি, হেল্প
বলছি 4 পিস করে ভাঙতে, আর কি করতেছে? আই রে কপাল।
এর জন্য কাজের বেটি যথেষ্ট ছিল।
কি বললি?
Yes, yes. এখন কাজের বেটি চলে এসে পড়েছে।
আমি কোনো কাজের বেটি না, আমি ঠিকভাবে কাজ করি। ঠিকভাবে কাজ করলে কাজের বেটি হয়।
ও,
কাজের বেটি মানে আমি না রান্না করলে তুমি খাইতে পারতা? আজব মানুষ।
আমরা কিসের জন্য এটাই তো কাজের বেটি বলে।
এইখানে একদম ঝুরঝুরে করে ফেলছে। এই ঝুরঝুরাটাকে আমি কি 4 ভাগে করবো? 4 ভাগের জায়গায় 1400 ভাগ হয়ে গেছে।
মস্কালে তো এরকম হবেই।
নাটক কম করো প্রিয়।
কি করে ফেলছে রে?
ওই যে 5 প্যাকেট দিছো, আর আছে।
দেখো আগে গুনে দেখো।
এখন গাইস কাজের বেটি তার মুখ লুকানোর জন্য অনেক অনেক মিথ্যা কথা বলবে, আপনারা বিশ্বাস করেন না। ওরটা এই আর এক প্যাকেট আছে। দেখেন, এটা মূলত হচ্ছে এইভাবে ভাঙবেন আপনারা, এই ভাঙে ভাঙার পরে আপনারা এইভাবে ভাঙবেন। ওকে, তো এখানে আমাদের এই দেখো, এই 1 2 3 4 5, আমরা হচ্ছে টোটাল 5 প্যাকেট এখানে দিয়ে দিছি। রান্না হওয়ার পরে আমি আসতেছি guys, just wait. So guys, এখন আমরা এই নুডলস সহকারে এখানে এসে পড়েছি এবং কি আমাদের অরণি এখন সবগুলো মিশিয়ে দিবে। আমরা প্রত্যেকটা প্যাকেট, ভাই ওর একটু মুখে গেছে ভাই। এইখানে হচ্ছে প্রত্যেকটার জন্য 2টা করে, আমার 2টা, অরণির 2টা, তুলির 2টা, সমান সমান হবে। তুলি ছোট বলে যাকে ছাড় দিব এমনটা নয়।
গাইস আমি খেলবো না।
ওই
গাইস আমি খেলবো না।
তো বেশি ঝাল রে।
তাই বলতো
খুলতে গেছে, এটা খুলতে গেছে এবং কি ওর চোখে মেবি ঢুকে গেছে নাকি মুখেই ঢুকছে, উপরওয়ালা জানে ভালো। ভাই কি হয়েছে ভাই?
মুখের এদিক দিয়ে আও।
আচ্ছা তো ওর জ্বলতেছে, সো আমরা তখন বুঝে গেছি যে কেমন অবস্থা হয়ে গেছে ওর, অ্যান্ড আমি জানি না আমাদের অবস্থা কি হবে। সো গাইস, এখন আমরা চলে এসেছি এখানে। আমরা এখন টান্টানা এটা এখন টেস্ট করব। আর মেন টুইস্ট হচ্ছে সবার আগে যে এই জলের বোতলটা ধরবে, মানে জলের বোতল থেকে জল খাবে, সে আউট।
So yeah, এখন আমরা স্টার্ট করছি and ready, 1 2 3 start. আর খাইতেছি, দাঁড়াও।
লাইক সিরিয়াসলি এত ঝাল।
video নাই করলাম ভাই।
আমি বসে থাকবো তাহলে জল ধরবো।
এটা আছে।
গাইস চোখ দিয়ে আমার লাল সব।
হয়নি। My friend, আমি দেখি কাছ থেকে দেখাইতেছি।
গরমে খাইতেছি লাই।
না, তারপরেও কেউ জলের বোতলে ধরতেছে না। Wait, wait.
ভাই আমি শেষ।
খাইতে হবে। জল খা, জল খা। শেষ করো তোমরা, শেষ করো। আমি হার মানে নিবো, কিন্তু তোমরা শেষ করতে হবে।
খাইতে থাকো।
হ্যাঁ
চোখের জলে
ডান ডান
মিশিয়ে দিলাম মনের ঠিকানা ইয়ার চোখে।
চুপ থাক।
বিয়া দিব আমার গুত্ততি
Guys,
কেউ দেখ।
see my eyes.
I don't lie. Guys. Guys, আমি শেষ।
তুই চিটিং করতেছ
বাইগা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ভাই, যারটা বেশি শেষ হবে সে কিন্তু উইনার। আমার তো অনেকখানি শেষ, আমি উইনার।
खत्म, bye bye, tata, good bye, गया।
যদি শেষ করো, যদি আমরা শেষ করি।
আমার টাইমের সাথে তোমরা করো নাই, তোমরা বেরো।
শেষ শেষ।
গাইস, বাই বাই।
এটা
আমি মরা, আমি খেলা পারছি।
বাই বাই।
এই গাইস, আমি মরা।
আমি এখনো কি করি না, কারণ এখানে টাইম দেওয়া হয়নি। জল খাওয়া শেষ।
গাইস, আমার চোখ দিয়ে দেখেন, গাইস দেখেন কি অবস্থা।
গাইস, শুধু সেকেন্ড, ওয়েট গাইস,
আমি সেকেন্ড।
Oh my God!
Guys,
সবার রিঅ্যাকশন দেখার মতো ভাই, রিঅ্যাকশন।
কি অবস্থা বুনু? একটু তাকাও, একটু তাকাও,
চোখে আমার
ওকে ওকে, চিনি খাইতেছে, চিনি। আমার একটু দে ভাই, আমার একটু দে। চিনি খাওয়া শুরু করছে।
এই ঝালের video আর করতেছি না,
আমরা কেউ ঝাল খাইতে পারি না।
বড় আমার ভুল হয়েছে ভাই, আমি আর জীবনে বাইচা থাকতে এই video করতেছি না। সো গাইস, এইখানে হচ্ছে আমারটা এবং এইটা হচ্ছে তুলিরটা আর এইটা হচ্ছে আমাদের অরণিরটা। তো এইখানে আমারটার মধ্যে সবচেয়ে কম আছে, সেহেতু হচ্ছে আমি ফার্স্ট, এবং কি তুলি সবার আগে জল খেয়ে ফেলছে, এর জন্য তুলি হচ্ছে লাস্ট আর উনি হচ্ছে সেকেন্ড। মানে লাস্ট হয়েছে আমাদের তুলি।
গাইস, আমি চিটিং চিটিং আমি চিটিং।
হ্যাঁ তুই চিটিংই, আর তুই চিটিং।
গাইস, এত ঝাল, আমি মুখ দিয়ে কিছু বলতে পারতেছি না, এত ঝাল।
সো গাইস, আমি ফার্স্ট হয়েছি,
আমি সেকেন্ড।
আর যে থার্ড হয়েছে মানে লাস্ট হয়েছে না না দেন তুলি। ও মুখটা আর দেখাইস না। শুনেন, সো আজকের মতো আমরা এখান থেকে চলে যেতেছি, কারণ প্রচন্ড পরিমাণ মাথা ব্যথা করতেছে। এত মাথা ব্যথা আমি বইলা বুঝাইতে পারবো না। আমার মাথাটা পুরো ছিঁড়া যেতেছে, আমার এদিক দিয়ে জ্বলতেছে, এবং কি আমার শুধু শুধু এইটা না, আমার গলা টলা একদম পেট টেট শুদ্ধ আমার জল। এই সুন্দরী মহিলার জন্য আমরা শাস্তিটার ব্যবস্থা কালকে করব, কারণ আজকে অনেক বেশি রাত হয়ে গেছে, অলমোস্ট 1:56 বাজে। আর এখন যদি ওকে আমি শাস্তি দিই, আমার মা আমাকে এসে একদম শাস্তি দিবে, এই এমন করিস কেন, তুই এটা হারছস। তো
হাইসে আবার আসে, সরি হাইরে আবার হাসে।
গাইস গাইস লজ্জা নাই, ও হারার পরেও হাসতেছে, ও কেমন নির্লজ্জ। আমাদের যে লাড্ডু গুড্ডু হয়েছে তার প্রাইসটাও আমরা কালকে দিব, নো ওয়ারিজ।
থাক, দেওয়ার লাগবো না আমার।
না আমি দিবই। আসলে দেখেন এখন আমি হচ্ছে বড়, না না গাইস ওর অবস্থাটা একটু দেখেন।
এটা তো কষ্ট করে খান হয় নাই কত।
সো আমি, অরণি, তুলি, আমরা তিনজন এখানে স্পন্সর করছি, এবং কি আমাদের পুরস্কারটাও ভাগাভাগি হবে, মানে ফার্স্ট আর সেকেন্ডের মাঝে, আর থার্ডের পুরস্কার তো স্পেশাল হয় তাই না? অ্যান্ড থার্ডের পুরস্কারটা আমরা একটু,
থার্ড কেন বলো, বলো লাস্ট, লাস্ট
ও আচ্ছা আচ্ছা, লাস্টের পুরস্কারটা আমরা একটু ইউনিকই দেওয়ার ট্রাই করব।
না, এটা ফার্স্টে পরিষ্কার দিতে হয়।
দারুণ ইউনিক।
আচ্ছা ওয়েট, আমরা আগে ভুক্তভোগী যে তার মতামতটা শুনি। তুমি কি, ও আচ্ছা ওটা ওটা বাইচা আছো।
আমার উপর তো
আচ্ছা কি পুরস্কার দেওয়া যায় ওরে? এখন একা একা বাইরে যাবা?
একটা চুমা মারো এটা।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন এসে পড়েছি, আমরা এখন প্রাইজ মানি নিয়ে এসে পড়েছি। আমি ফার্স্ট হয়েছি এবং কি যে সেকেন্ড হয়েছে তার পুরস্কারটা আমরা তাকে দিয়ে দিয়েছি, এবং কি এখন যে লাস্ট হয়েছে তার পুরস্কারটা দেওয়ার জন্য আমাদেরকে ছাদে যেতে হবে, কারণ আমরা একটু ইউনিক ভাবে চিন্তা করেছি যে ছাদে যেয়ে তাকে এমন কিছু বলতে হবে যাতে তার পুরস্কারটা আসলে পুরস্কার মনে হয়। সো আমাদের সাথে দেখতে থাকুন।
2,000 years later.
বলতে হবে, অনেক জোরে করে বলতে হবে। Ready, 1 2 3 start.
Guys, আমি পাগল।
জোরে বলতে হবে,
গাইস, আমি পাগল। গাইস, আপনারা তো জানেন কি অবস্থা।
জোরে করে বলতে পারিস না। তো গাইস আজকের video ছিল এই পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।